কুষ্টিয়ার দৌলতপুরে পেকিন হাঁস পালন করে স্বাবলম্বী হয়েছেন অর্ধ শতাধিক নারী। বাড়ির আঙিনায় স্বল্প পরিসরে মাচায় পালন করছেন উন্নত জাতের পেকিন হাঁস। এই জাতের হাঁসের মাংস সুস্বাদু হওয়ায় বাজারে চাহিদা বেড়েছে, ফলে ভালো দামও পাচ্ছেন।
বাড়ির আঙিনায় ঘুরে বেড়াচ্ছে এক ঝাঁক সাদা হাঁস। কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার গলাকাঠি গ্রামের প্রান্তিক নারী উদ্যোক্তা সবেদা, মোমেনা ও আমেনা বেগম অধিক মাংস উৎপাদনশীল এই পেকিন জাতের হাঁস পালনের মাধ্যমে সফল হয়েছেন। শুধু আমেনা মোমেনা নয়, গলাকাঠি গ্রামের পঞ্চাশ জনের বেশি নারী উদ্যোক্তা দিশা সংস্থার বাস্তবায়নে প্রাণী সম্পদ খাতের আওতায় এই হাঁস পালন করে সফল হয়েছেন। পেকিন হাঁস পঁয়তাল্লিশ দিনে দেড় থেকে দুই কেজি পর্যন্ত হয়, যেখানে দেশীয় হাঁস ছয় মাসে এক কেজি হয়।
হাঁস অল্প দিনে ধরেন বড় হয়, ওজন হয়।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
দাম ভালো পাই।
এ হাঁস চাহিদা বেশি, বাজারঘাটেও চাহিদা বেশি, এই জন্যে মানুষ বলে বলছে যে আমরা এ হাঁস নেব।
এ জাতের হাঁস পালন দেখে বড় পরিসরে হাঁস পালনের আগ্রহ প্রকাশ করেছেন অন্যান্যরাও।
এই হাঁসটা পুষলে খুব জয়ী হওয়া যায়, এজন্য আমরা হাঁসটার ফার্মটা দেখতে আসছি।
প্রাণী সম্পদ বিশেষজ্ঞরা বলছেন, পেকিন হাঁস খেতে খুবই সুস্বাদু এবং রোগবালাই কম হওয়ায় গ্রামীণ নারীরা সহজেই এর খামার গড়ে তুলতে পারে।
প্রথমে সবাই মানে এটাকে নিয়ে অতটা আগ্রহ দেখায়নি, কিন্তু যখন দেখছি যে আসলে এটা অনেক লাভবান একটি প্রজেক্ট, তখন সকলেই এখন এটার প্রতি ঝুঁকতেছে এবং আমাদের সাথে বাচ্চা নিয়ে তারা আবার নিজেদের ছোট ছোট করে খামার গড়ে তুলতেছে।
পেকিন হাঁসের বাচ্চা, হাঁসের ঘর তৈরি বাবদ নগদ অর্থ, টিকা কার্ড বিনামূল্যে প্রদান করা এবং প্রশিক্ষণ প্রদান করছে বেসরকারি সংস্থা Disha. D B C news desk.